নতুন জামাই গিট খুলতে এসছে, তাকে পিঠা পায়েস দেওয়া হয়েছে আর সে খাবে না।
লঙ্কা কে দিছে?
লঙ্কা কোথায়? লঙ্কা, এই লঙ্কা
না না
এই তো, এই যে লঙ্কা, লঙ্কা কে দিছে?
কেন? এই লঙ্কা কেন? লঙ্কা কে দিছে?
তুমি দিছো?
এই চুকুদি কে দিছে লঙ্কা?
আর খাওয়া যাবে না, না আর খাইতে পারি না অত পিঠা।
এ না খেলে হবে না কিন্তু।
তুমি সাহাই না তাহলে, তুমি
বাড়িতে খাই না আমি, বাড়িতে খাই না আমি।
হ্যাঁ
তুমি তাহলে সাহানা।
না, এটাও চেঞ্জ করে নেই।
এই রাম, সবাই আমার এখান থেকে যা যা দেওয়া হবে।
আমি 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 কথাটাই আর কি মেরেই বলছিলাম।
Hey everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। তো গতকাল গেছে হচ্ছে বুধবার, আর আজ হচ্ছে বৃহস্পতিবার। মানে গতকালে যে ফার্স্টে ক্লিপটা দেখলে সেটা হচ্ছে বুধবারে। তো বুধবার হচ্ছে অলি এসেছে কিট খুলতে, আর আজ হচ্ছে এখন আর কি যেই ভিডিওটা দেখছো সেটা হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে কালকে ব্লগটা ওখান থেকে শুরু করেছি, আর আজকে পুরো দিনটা কন্টিনিউ করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে jamai bajar, তো সেই জন্য আজ ওখানে নেমন্তন্ন রয়েছে। তো যাবো আর কি ওখানে দুপুরবেলায় নেমন্তন্ন। আর তার সাথে সাথে তো আড়াই দিনে গিট খোলা হয়, মানে আগামীকালকে গিট খোলা হবে আর কি। তো আজ ওখানেই যাব, তাই জন্য বাড়ির সমস্ত কাজ বাজ তাড়াতাড়ি করে সমস্ত কিছু শেষ করে নিয়ে তারপরে যাব। তো রান্না করছি আজকে, রান্না প্রায় শেষের দিকে। তো রান্নাটা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি মানে রেডি হয়ে যাব, দেখি কে কখন যায় সেই বুঝে যাব। তো চলো সমস্ত কাজবাজগুলো শেষ করে ফেলি, আর পুরো ব্লগটা দেখতে থাকো। মানে ব্লগটা পরের দিকে দেখতে আরও মজা পাবে, অনেক হাসি মজা আনন্দ নিয়েই ব্লগটা রয়েছে। পুরো ব্লগটা অবশ্যই তোমরা দেখতে থাকো।
তো রান্না বান্না শেষ হয়েছে সাড়ে এগারোটারও আগে আগে রান্না শেষ হয়েছে। আর এতক্ষণ বসে বাইরে একটু রোদে বসেছিলাম, যা রোদের তাপ বসাও যায় না আজকাল। তো নর্মাল লাইফে ফিরেছি আর কি, বিয়েবাড়ি খেয়ে তারপরে নর্মাল জীবনযাপন। কিন্তু আজ আবারও একটু বিয়েবাড়ির ছোঁয়া রয়েছে। মানে আজ হচ্ছে কাল গতকালকে গিট খুলতে এসেছিলো, ব্লগটা দেখলে তোমরা, মানে ব্লগটা দেখলে বলতে ওই কিছুটা ক্লিপ নেওয়া ছিল সেটা দেখলে। আর আজ হচ্ছে jamai bajar, তো সেখানে আমার দুপুরবেলায় নেমন্তন্ন, সেখানেও যাবো আমি। তো বাড়িতে রান্নাবান্না সব করেছি, কাজ বাজও সব শেষ, সাড়ে এগারোটার মধ্যে সব হয়ে গেছে। কিন্তু ওই দুপুরে আর কি যাবো, আর একটু পরে যাবো, আর একটু পরে যাবো, এখন সাড়ে বারোটার মতো বাজে, তো আর একটু পরে যাবো। আর আমার চেহারা ভীষণ খারাপ লাগছে, কারণ কানে নেই, গলায় নেই, একদম ফাঁকা ফাঁকা লাগছে। কানেরটা খুলেছি রাতের বেলায়, ওই খোঁচা লাগছিলো জন্য খুলেছি, এমনি ওই ডান্টি দেওয়া কানেরগুলো পরেছিলাম, তো ওটা খুলেছি আর পরিনি, এখন একটু পরে পরবো। আর গলার চেনটা একটু না ছিঁড়ে গেছে, তো ওটা ঠিক করতে দেবো, ঠিক করতে গেছিলামও কিন্তু হয়নি কাজটা, তো সেই জন্য চেনটা আর মানে গলাটা ফাঁকাই রয়েছে। আর আরও একটা চেন রয়েছে আমার, কিন্তু ওটা যেহেতু এখন নতুন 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 রয়েছে তাই ভাবছি থাক, তা এখনই পরছি না, এই করে করে আর চেনটা পরছি না, কিন্তু গলাটাও ফাঁকা ফাঁকা লাগছে, দেখতেও ভালো লাগছে না, দেখি আজ না হলে পরতেই হবে। তো এখন আর যাবো না, যাবো যেহেতু পরে, তো দেখা যাক ঘরে টুকটাক কালকে জামা কাপড়গুলো আছে ওগুলো একটু ভাঁজ টাজ করি আর দেখি কে কখন যায়, তারপরে আর কি যাব। তো শাড়ি পরেই যাব, তো শাড়ি পরেই যাবো। এই শাড়িটা বের করলাম, এটা আমার বিয়েতে গিফট পেয়েছিলাম। আর এমনকি আমার গিট খোলার দিন ঠিক jamai bajar যেদিন হয়েছিল সেদিন এই শাড়িটা আমি বাড়িতে পরেছিলাম। তা আজকে অলি জামাই বাজারও এই শাড়িটা পরবো। আসলে তা নয়, শাড়িটা ভালো লাগে। আর শাড়িটা এখনও নতুন নতুনই, খুব একটা পরিনি আমি, মাঝে মাঝে পরি যেহেতু ভালো লাগে। এই প্রিন্টটা খুব উঠেছিল আমার বিয়ের সময়, তো এই শাড়িটা গিফটেই পেয়েছি। যাই হোক, তো এই শাড়িটা পরে হচ্ছে যাবো। তো শাড়ি কুর্তি পরেও যাওয়া যায়, কিন্তু কি শাড়ি টাড়ি সেরকম পরাও হয় না। এগুলো সুযোগে একটু এইসবে একটু শাড়ি পরলে দেখতেও বেশ ভালো লাগে, আর এই সুযোগে শাড়িগুলোও পরা হয়ে যায়। তো শাড়ি পরে যাবো, শাড়ি পরে যাবো। আর এখন ওই জামা কাপড়গুলো ভাঁজ করবো, চোখ মুখ ঢুকে একদম কি বাজে লাগছে, কি জানি কেন ঘুমিয়েছি ভালো মতো, তবুও এরকম লাগছে। তো কি কি রান্না বান্না করেছি আজকে সেটা তোমাদের সাথে মানে এমনি ভিডিও মানে করছিলাম, কিন্তু সেভাবে তার শেয়ার করা হয়নি। আর আজকে রান্নাবান্না সকাল থেকে করেছি ধনেপাতা বাটা, তারপরে বেগুন ভাজা, মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়েছিলাম, আর হচ্ছে আর কি করলাম, আর ছোটো মাছের হচ্ছে আলু দিয়ে মাখা মাখা করে একটা তরকারি করেছি, আর আর চিংড়ি মাছ, চিংড়ি মাছের মূলো দিয়ে ঘন্ট। আর হচ্ছে আমাদের মেনু এটাই। তো সবাইকে ফোন করলাম যে কে কখন যাবে, কারণ আমি আমার তো কাজ হয়ে গেছে, কিন্তু আমি গিয়ে কি একা একা বসে থাকবো, কারণ এখন যে নতুন বউ সে তো ব্যস্ত। তো সেই জন্য হচ্ছে আমি ফোন করলাম সবাইকে কে কখন যাবে, তাহলে ওই বুঝে যাই। তো এখনো হয়নি কারোরই, আমারই আম হয়ে গেছে, বাকি সবার এখনো হয়নি। তো সেই জন্য দেখি কে কখন ফোন করে, আর খুব দেরি হলে না হয় চলেই যাব, দেখা যাক। তো ওই অপেক্ষাই করছি যে কে কখন যাবে, ফোন করবে তারপর। তো এখন হচ্ছে রেডি, এখন হচ্ছে যাব আমি, যাবো। শাড়ি পরেছি, শাড়ি পরা হয়ে গেছে, চুলটা বাঁধবো আর হচ্ছে বের হব।
তো চলো আমি রেডি হয়ে গেছি আর এখন যাব। আর আমাদের বাড়ির এই পাশ দিয়েই যাবো, মানে এদিকে একটা বাড়ি আছে, ওই বাড়ির ওপর দিয়ে যাওয়া যায় ওদের বাড়ি, তাহলে মানে এক নিঃশ্বাসে যাওয়া যায়। আর রাস্তা দিয়ে ঘুরে যেতে হলে প্রায় পাঁচ থেকে সাত মিনিট লেগে যায়, তো এই জন্য এই সাইড দিয়ে যাবো, এখন তাড়াতাড়ি হয়ে যাবে। ফটো তুলি সুন্দর করে, জামাই তাকাও,
ফটো না ভিডিও?
আরে তাকাও, তুলতেছি ভিডিও ফটো দুইটাই। চা দিও না।
এসছি অনেকক্ষণ, তো এসে হচ্ছে অনেকক্ষণ গল্প adda সব চললো। তারপরে এখন ওই তিনটের বেশি বাজে মোটামুটি। তো এখন হচ্ছে খেতে বসেছি সবাই মিলে, মানে মেয়ে জামাইকে সঙ্গে নিয়ে। আর পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চুকুদি, মানে আমার সম্পর্কে ননাস হয়। তো আমরা সবাই খেতে বসেছি আর গল্পও করছি। তো একটু গল্প adda দিয়ে পরে বাড়ি ফিরবো।
বলো বিয়ের পরে তোমাদের কেমন লাগছে, এই এক সপ্তাহে কি কি মনে হলো সব বলো এবার শুনি। আমি এক মাস পর পর আসবো, পুরা ভালো করে মুখ দেখ কি নড়ে, ঘড়ির কাঁটার মতন নড়ে। ওই ওই
ওই ওই
ওই না, অনেস্ট রিভিউ শুনি।
অটো আকারে ওপর থেকে চলে যাচ্ছে। হ্যাঁ পিসি এত তেল দিছে, আমাদের একাই দিছে। বৌমনিকে দিছে না তো হ্যাঁ ওই যে তুই পড়তেছে, ওই জন্য না সুরসুরি লাগতেছে আমার এই জায়গাটায়।
আরে ওদেরটা শোনাচ্ছে, ওদের বিয়ের পরে এক সপ্তাহে কিরকম লাগছে আমরা এটা শুনছি, মন দিয়ে শোনো অভিজ্ঞতাটা ওদের কেমন হলো এক সপ্তাহে, কি মনে হচ্ছে?
ও
মনে হচ্ছে পৃথিবীতে যত মাছ মাংস যত কিছু ছিল সব আমরাই গিললাম এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ কেন, আর তার আগে
আর এক সপ্তাহ
বেশি বেশি
আরো পনেরো
না,
তা
দু এক মাস এক মাস
তার আগে
আইবুড়োর থেকে,
থেকে
তার
আইবুড়োর থেকে
প্রায় এক মাস।
আগে আরো এক মাস আরো
হ্যাঁ, অলির এখন ইচ্ছা করছে বেগুন পোড়া আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে।
হ্যাঁ সত্যিই তাই, মানে হচ্ছে একটা দিন রেস্ট, পেটটাকে যদি একটু রেস্ট দিতে পারতাম। জামাইকে এত খাওয়ানো হচ্ছে, জামাইয়ের তো মুখ চোখ মুখের অবস্থা, টেস্টের অবস্থা খুব বিগড়ে গেছে। জামাইয়ের ইচ্ছা থাকে না, জোর জোর করে খাওয়ায়। আর সব থেকে লেটেস্ট হচ্ছে টেবিলে খেতে বসলে আমরা চারজন বসি, জামাইকে দু হাতা করে সব দেওয়া হয়, আমাদেরকে এক
এক হাতা করে দেওয়া হয়।
তাও তাও বলে অল্প দিব অল্প দিব বলে।
অল্প দিব অল্প দিব। শুধু কি তোমাকে আদর হয়েছে, আমাকেও এত আদর করলো লাস্টে ফেললাম।
অল্প দিব অল্প দিব বলে তুমি বউ যে বাড়ির বউ, ও বাড়ির জামাই, এর জন্য এত না
ও আমি বউ, আচ্ছা, ও এই জন্য আমাদের আদর। দেখো আমরা দুজনে পরের বাড়ির, তাই না বলো?
হ্যাঁ, নতুন নতুন বউরা তোমরাও
ওরা নিজের বাড়ি, আমাদেরকে আদর না করলে তো তোমরা আদর পাবা না,
না,
এই যে বৌদিকেও আদর করবে এখন।
সেই জন্য। এই যে বৌদি, শুভচুনি পূজার তেল সিঁদুর নিয়ে বৌদি ব্যস্ত।
আরে ওরা তো পিসি পিসি আদর করবে না বাড়ির বউ।
বৌদি সোজাইতে পারতেছে
বৌদি সোজা হতে পারতে। বলবো বৌদি কারণটা? ও বৌদি কারণটা বলবো?
বৌদি না দিদি,
হ্যাঁ ঘুরে যাক।
না বৌদি, না বৌদি না,
সে দিদি যা দিদি দিদি তোমার দিদি হবে দিদি
নাম ধরেই তোমরা পারো,
আরে জানি, ওটা তো ইয়ার কি করলাম।
ও তুই কোথায় বসছো তুমি?
তোমরা তো হ্যাঁ
কি বলবো?
পিয়ালি ডাইকো।
পিয়ালি রাখবো না, আমি অন্য নাম দিই।
পুলু পুলু
পুলু না, পুচু, পুচু, পুচু। কি হয়েছে পুচু?
না, নাম ধরে রাখবে কে? দিদি ডাকবে, তুমি সম্পর্কে বড় হবা।
কি হয়েছে পুচু? আয় করো, আয় আলি, প্রণাম করো, সব বৌদিরা বসে আছি।
ও বা, একদম নাক দিবা কিন্তু।
নাক খত দিব, প্রণাম করাইতেছ না, নাক খত দেওয়াইতেছ।
আলি সুন্দর করে। আরে এটা এমনি নাক
ও হ্যাঁ হ্যাঁ, নাক খত দেওয়াচ্ছে নাকি? নাক দাও, নাক।
নাক্ষর। ভালো থাকো, ভালো থাকো,
সুখে থাকো, দুধও না হও পুতো ভালো।
তো ভালো।
মাটিতে ঘুমাইতেছে।
আরে তুই যেদিন গেলি সেদিন চারটা কি দিচ্ছে জানিস?
জানে জানে, হাসাহাসি।
ওই চিপার মধ্যে ঢুইকে একবার কান্দে, এই দেখ চোখ কেমন করে ডলে। তো ওর যতগুলো আইলাইনার দিছে
হ্যাঁ, মানে কি কেউ ঘুষি মারছে, পুরো চোখ কাল দুই দিকে
হ্যাঁ
চোখ আরামে এরম এরম করে ডলতেছিল।
কালো হয়ে গেছে গা।
এবার ও নাকে কাছে মশে মশে তখন আবার হাসে, তখন দেখতে কি তোমরা কান্দো না হাসো।
কি অবস্থা,
আরে ওই যে ওইটা ক্যামেরাম্যানটা মুখের মধ্যে লাইট মারছে এইভাবে।
কিভাবে কিভাবে?
তোর চারটে মুখ খুঁজে বের করে তোলে ওগুলা।
ও মা, jamai bajar খাওয়া শেষ। আর এই যে বউ, চলো এখন আমিও বাড়ি যাচ্ছি। এই যে আমাদের চুকুদি আর এই যে হলি, একটা ফটো তুলি। তো চলে এসেছি বিয়ে বাড়ির সমস্ত কিছু বলতে পারো শেষ। মানে গিট তো কালকে এমনি খুলবে, এমনি jamai bajar যেটা থাকে আর কি, সেটা আজ হলো। বললামই তোমাদের গেছিলাম। তো চলেও আসলাম, এখন পাঁচটা বাজে, সন্ধ্যা লাগার আগ দিয়ে চলে আসলাম। যেহেতু এই পাশটা দিয়ে আসলাম, তো এই সাইডটাকে না ওই পাগার পার বলে, আমাদের এখানে এই কথাটা বলে, আগে আমি এটা আবার শুনিনি। যাই হোক, আমার কাছে নতুনত্ব মনে হলো, মানে এই কথাটা পাগার পার বলে এই সাইড দিয়ে আসলে। তো সন্ধ্যা লাগলে এদিক দিয়ে যাতায়াত করতে না করে, মা না করে দেয় যে দিক দিয়ে যাওয়ার কথা, তো সেই জন্য সন্ধ্যা লাগার আগে চলে আসলাম, নাহলে আর একটু বসেই আসা যেত। যাই হোক, এখন কাপড় টাপড়গুলো ভাঁজ করবো, সন্ধ্যাবেলা কাজকর্মগুলো করবো। তো চলো কাজগুলো করি। আর ওদিকে অ্যাকোয়াগার্ডে জল ভরার জন্য সুইচ দিয়ে আসলাম, দেখি জল নেই, তো ওটাতে সুইচ দিয়ে আসলাম, বালতি পেতে আসলাম। এখন কাপড় জামাগুলো ভাঁজ করবো, সন্ধ্যা লেগেই গেছে প্রায়। আজকে সন্ধ্যাবেলা একটা মানে পুরো রেসিপি শেয়ার করতে আর পারবো না, তোমাদের মুখেই বলে দেবো না হয়। কাল গতকালকে আর কি ওই বানিয়েছিলাম, তো পুরটা এখনও আছে, সম্পূর্ণ শেষ হয়নি। কাল এক গেছিলাম যেহেতু ওই অলিদের ওখানে, তো সময়ও হয়নি। কালকে সন্ধ্যাবেলা আলুর চপ করেছিলাম, দারুণ হয়েছিল খেতে। আলুর চপটা সেভাবে আমি মানে চপ জিনিসটা আমি খুব একটা করি না, কিন্তু ও ভালোবাসে তো ওর জন্যই করা, তো ওর জন্য কালকে করেছিলাম, দারুণ হয়েছিল। সেটাই কালকে করেছি, বেশ অনেকটা করেই করেছিলাম, কিন্তু খুব অনেকগুলো ভাজিনি আর কি, সবার দুটো দুটো করে ভেজেছিলাম, তো ওটা রয়ে গেছে।
আজকে ওটা সন্ধ্যেবেলায় ভাজবো। কালকে ভালো করে আর খাওয়া হয়নি, তাড়াহুড়ো ছিল সেই জন্য চলে গেছিলাম চলে গেছিলাম আর ভালো করে খাওয়া হয়নি কালকে। তা আজকে সন্ধ্যাবেলায় হচ্ছে ওটা করবো। ও ফিরলে, ও চলে আসবে একটু পরেই, তো ও ফিরলে তারপরে হচ্ছে সন্ধ্যাবেলার খাবার এটা থাকবে। তো সেই রেসিপিটা তোমাদের সাথে পরে একটু শর্টে আর কি আজকে আমি মুখে বলে দেবো, এইভাবে তোমরা ট্রাই করো। আর এই বিয়ে বাড়ি করতে গিয়ে ডেইলি vlog আর তো সেভাবে করা হচ্ছে না, সেই জন্য হচ্ছে তোমাদের সাথে অনেকদিন হলো কোনো রেসিপি শেয়ার করা হয় না, তো করবো। তো ওখানে সবাই মিলে হাসি মজা, অনেকদিন পর এক জায়গায় মানে হয়েছি না, অনেকদিন পর এক জায়গায় হয়েছে কি বলতে গেলে বিয়ের পরে এই গ্রুপটার সাথে এই ফার্স্ট এক জায়গায় হওয়া, কেন কি এই দিদিদের সাথে আগে আমার কখনো সেভাবে দেখা হয়নি, তো সেই জন্য এক জায়গায় হওয়া দারুণ মজা আনন্দ সব কিছু খুব মজাতে কাটালাম কয়েকটা দিন। এখন আবারও নর্মাল লাইফস্টাইল, নর্মাল জীবনযাপন সবারই শুরু, শুধু আমার একার না, যারা বিয়েবাড়িতে আমরা সবাই মিলে মজা করেছি তাদের সকলেরই তাই। তো সবাইকেই ওই জন্য মানে মিস করবো। আবার কবে এক জায়গায় হওয়া হবে জানি না। আর এখানে তেল সিঁদুর নিয়েছি আজকে ওখানে গিয়ে, কারণ কি শুভচিনি পূজা ছিল, তো শুভচিনি পূজার তেল সিঁদুর নিলাম, তো ওই জন্য তেল চিপচিপচে লাগছে। আর শ্যাম্পু আমার করতেও হতো, কিন্তু এই যে বারবুরের জন্যই করতে পারি না। আজ বৃহস্পতি, কাল শুক্র, এই করে করে মানে আরও কটা দিন আমাকে ওয়েট করতে হবে শ্যাম্পু করার জন্য। চলো কাপড় জামাগুলো তাড়াতাড়ি করে ভাঁজ করি।
সন্ধেবাতি দিয়ে তারপরে আসলাম সন্ধ্যের টিফিন করতে। তো তোমাদের আজ যেমনটা বলেছিলাম আলুর চপ করব, আর তারই রেসিপি চলো আজ মুখে একটু তোমাদেরকে বলে দিই। তো ওদিকে চা বসিয়েছি আর এদিকে চপটা ভাজবো। তো আলুর চপটা আমি কী করে বানাচ্ছি সেটা তোমাদের শুরু থেকে শেষ অবধি বলছি। তো ফার্স্টে আলু আর মটরশুঁটিকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে কুচো পেঁয়াজ দিয়ে তার মধ্যে আদা আর হচ্ছে লঙ্কা রসুন আধা বাটা করে দিয়ে দিয়েছি। আর একটু ভাজা হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, আর তার সাথে ভেজে রাখা বাদাম। ব্যাস, নুন হলুদ দিয়ে তারপরে মশলাটা একটু কষিয়ে তারপরে যে আলুটা আমি সেদ্ধ করেছিলাম সেটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর তার মধ্যে নুন হলুদ দিয়ে আলুটাকে ভালোভাবে মেখে তারপরে সেটাকে মশলার সাথে একটু কষিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর তারপর ঠান্ডা হয়ে গেলে হাতে গোল গোল করে নিয়ে তারপরে ব্যাটারে চুবিয়ে যে ভেজে নিচ্ছি। তো ব্যাটারটাও খুব সহজ। ব্যাটারটার মধ্যে বেসন রয়েছে আর রয়েছে চালের গুঁড়ো আর একটু কালো জিরে আর রয়েছে একটু গোটা জিরে। ব্যাস, এগুলো দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর তার সাথে একটু গরম তেল অ্যাড করেছি। তো গরম তেলটা যে কোনো ব্যাটারের মধ্যে দিলে খুব সুন্দর হয়। তো সেটা দিয়ে তারপরে এই যে আলুর যে বলগুলো করে রেখেছিলাম চ্যাপটা চ্যাপটা করে, সেগুলোকে এর মধ্যে ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো একদম সিম্পল, খুব বেশি সময় লাগে না। আর শীতের সময় তো এরকম একটু পকোড়া বলো, এই টাইপের চপ পকোড়া সিঙ্গারা এগুলো খেতে বেশ ভালোই লাগে কিন্তু। তো সেরকমই আজ আমি এটাই করেছি। তো অন্য দিন কখনো আবার করলে একদম অন ক্যামেরায় পুরো রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। গরম গরম চায়ের সাথে বাড়িতে বানানো গরম গরম চপ, ইস কার না ভালো লাগে বলো। আর চপগুলো দেখো দেখেই লোভ লাগছে। তো চলো এগুলো হচ্ছে খেয়ে নিই, সন্ধ্যেবেলা adda, আজকে চা আর আলুর চপ। তারপরে অনেকটা পরে আর কি খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বসেছি মাথায় তেল দিতে, কারণ এই কয়েকদিন তো চুলের একদম বারোটা বেজেছে, বুঝতেই পারো। ক্রিমিং করেছিলাম, যদিও আমি কোনো চুলে হচ্ছে কোনো হেয়ার সেটিং স্প্রে ইউজ করি না, যেহেতু নিজে চুলটা বাঁধি তো ব্যাক কমও করি না আমি, তো ওই ক্রিম পাটটা শুধু ইউজ করি, তো সেটাই করেছিলাম। তো বসেছি মায়ের সামনে এখন যে একটু মাথায় তেল দিয়ে দাও, তো মা হচ্ছে তেল দিয়ে দিচ্ছে, ব্যাস তেল দিয়ে দিবে, তারপর চুলটা বেঁধেও দিবে একবারে। তো আজকের মতো চলো এই ভ্লগটা এখানে শেষ করবো, তোমাদের সাথে আবারও দেখা হবে পরের ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।